নিম্নচাপটি এই মুহূর্তে প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি করছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে এটি ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করেছে এবং আরও শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ডের দিকে অনেকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত ইতিমধ্যে বিভিন্ন অংশে চালু রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশিরভাগ এলাকাতে হতে থাকবে। তারই মধ্যে মাঝে মাঝে কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত নেমে গিয়ে আবারও কিন্তু এই হালকা মাঝারি বৃষ্টিপাতের মধ্যে ফিরে আসবে। মেঘলা মেঘলা আকাশই সারাদিন থাকতে পারে। এর পাশাপাশি এই বৃষ্টিপাত কবে কমবে এমনটা অনেকে জিজ্ঞেস করেছেন। অনেক জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে যাওয়ার ফলে চাষি ভাইদের কপালে আবার ভাঁজ শুরু হয়েছে, বীজ তোলা শুরু হয়ে করছেন, কিন্তু সেই বীজ তোলার আবার ভবিষ্যৎ নিয়ে সংশয় দেখা দিয়েছে। বেশি বৃষ্টিপাত হলে বীজতলাগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো বেশ কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে এবং আপনাদের বলে রাখি, মাসের শেষের দিকে আবারও বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপও তৈরি হতে পারে, যেটিও পশ্চিমবঙ্গের উপর দিয়ে আসতে পারে এবং যার ফলে আবারও ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা উঠে আসছে। তাই আগামী কয়েকদিন আমরা বৃষ্টিপাত পাবো, মাঝে দু একদিন একটু করে কমতে পারে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ চালু থাকবে। এই গোটা মাসটাতে আমরা বর্ষার পরিবেশ ভালোই উপভোগ করতে পারবো আশা করা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করেছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপরে সুস্পষ্ট নিম্নচাপ, যেটা বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ছিল, সেটা ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এরই ফলে পুরুলিয়া, বাঁকুড়া সংলগ্ন পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতে অনেক বৃষ্টিপাত চালু রয়েছে এবং মেঘাচ্ছন্ন ঘন মেঘ রয়েছে। দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং চব্বিশ পরগনার দিকে পাশাপাশি কিছুটা মেঘলা মেঘলা হচ্ছে আস্তে আস্তে পূর্ব বর্ধমানের দিকে। এবারে যে সমস্ত এলাকা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত হচ্ছে না, ফাঁকা ফাঁকা হয়তো ধীরে ধীরে বৃষ্টিপাত মাঝে মাঝে নামছে, সেখানে আবার জোরালো বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতের ধারা কত সময় থাকবে আমরা সেখানে দেখব। প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী নতুন খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন? প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ আমরা ভালোই ভুগছিলাম, সেখানে অনেকটা স্বস্তি এসেছে। বৃষ্টিপাত চালু রয়েছে কোথাও কোথাও, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকছে, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ থাকবে, তবে একটু কমের দিকে। এই নিম্নচাপ একটু উপর দিকে উঠে পড়তে পারলেই কিন্তু উত্তরবঙ্গে আবারও বিহার সহ বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত বাড়তে থাকবে। তখন উপকূলবর্তী জেলাগুলিতে একটু করে বৃষ্টিপাত কমতে থাকবে। তবে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই নিম্নচাপের ফলে ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে।
আমরা দেখে নেব যে আঠেরোই জুন সকালবেলায় দেওয়া আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আমরা বৃষ্টিপাতগুলোর এখানে খুব একটা উল্লেখ করছি না, শুধুমাত্র সিস্টেমটা একটু দেখে নিই কী কী রয়েছে। সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেট উঠে এসেছে, ইতিমধ্যে আপনারা জানেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রসর হয়ে গেছে এবং গোটা দক্ষিণবঙ্গ এবং যেটুকু উত্তরবঙ্গের বাকি ছিল এবং বাংলাদেশের যেটুকু পশ্চিম দিক বাকি ছিল সেগুলো কভার করে দিয়ে বিহার এবং ঝাড়খণ্ডের বেশ কিছু অংশে প্রবেশ করে গেছে এবং পরিস্থিতি অনুকূল রয়েছে। আগামী দুদিনের মধ্যে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও অগ্রসর হবে এবং গুজরাটের বিভিন্ন এলাকা সহ রাজস্থানের কিছু এলাকাতে প্রবেশ করে যাবে, মধ্যপ্রদেশের কিছু এলাকাতে প্রবেশ করে যাবে, ছত্তিশগড়ে যেটুকু এবং ঝাড়খণ্ড বিহারে যেটুকু বাকি আছে সেখানেও প্রবেশ করে যাবে এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষার অগ্রগতি হবে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে যে নিম্নচাপ ক্ষেত্রটি দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছিল সেটি ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে গেছে এবং এটি সরে গিয়ে শক্তি বৃদ্ধি করে, যেটা বলা হচ্ছিল শক্তি বৃদ্ধি করতে পারে, well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং শক্তি আরও একটু বৃদ্ধি হচ্ছে অল্প স্বল্প করে। এবারে এইরকমভাবেই কিন্তু এগোতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে এটা আঠেরোই জুন সকাল সাড়ে পাঁচটার সময় অবস্থান করছিল। এর প্রভাবে যেটা হয়েছে ঘূর্ণাবর্তের অবস্থান থাকছে এবং এরই প্রভাবে যেটা বৃষ্টিপাত তো বাড়বেই, কিন্তু এটা বলছে যে স্লোলি উত্তর পশ্চিম দিক বরাবর এবারে এগোতে থাকবে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ এবারে ধীরে ধীরে এগোবে। অর্থাৎ আমরা সময় পাবো যে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড বিহারের দিকে এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতটা পেতে পারি, এমন কিন্তু রয়েছে। এর পাশাপাশি আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ ওই দিকেও কিছুটা বৃষ্টিপাত তার মানে আসবে। আমাদের আরও দেখাবো এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর যে অগ্রগতি, যেটা যারা দেখেননি দেখে নিন যে সতেরোই জুন দক্ষিণবঙ্গের পুরো এলাকা, ঝাড়খণ্ডের মোটামুটি সত্তর পার্সেন্ট এলাকা এবং এই যে রয়েছে উড়িষ্যার যেটুকু বাকি ছিল সেই এবং ছত্তিশগড়ের বাকি এলাকা এবং মধ্যপ্রদেশ সহ গুজরাটের বিভিন্ন অংশে কিন্তু বেশিরভাগ এলাকাতেই প্রবেশ করে গেছে, আর সামান্য বাকি আছে। এর পাশাপাশি বিহারেরও পূর্ব দিকে এটা ঢুকে পড়েছে, অর্থাৎ সতেরোই জুন বাকি দুদিনের মধ্যে এই এলাকাগুলিতে কিন্তু কভার করা আছে, এতটা এলাকা কভার হয়ে যাবে। এই যে রাজস্থানের কিছু এলাকা পর্যন্ত, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের পূর্ব দিক, অর্থাৎ এই জায়গা পর্যন্ত ঢুকে পড়বে, অর্থাৎ এতটা পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রসর অগ্রগতি হয়ে যাবে। সুতরাং নিম্নচাপ যেহেতু এসেছে তাই আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। গত বছর আমরা দেখছিলাম যে খাতায় কলমে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে ঢুকে পড়লেও ঠিক মতোভাবে বৃষ্টিপাত হয়নি, কিন্তু এবারে নিম্নচাপ এসেছে, তার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। দেখুন ভালো করে যে এখানে কিন্তু পরিষ্কার দুটো চিত্র আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এখানে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, উত্তরবঙ্গ থাকবে এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বিভিন্ন অংশ বেশিরভাগ এলাকাতে বর্ষ বৃষ্টির পরিবেশ থাকবে এবং কিছুটা কমের দিকে থাকবে। বিহার এবং উত্তরপ্রদেশ, পূর্ব এবং ছত্তিশগড়ের দিকে, কিন্তু পরবর্তীকালে এগুলো ছড়াবে আরও। এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে কোথাও কোথাও বেশি বৃষ্টিপাত হতে পারে, যার জন্য রেড এবং কমলা অ্যালার্ট থাকছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে দমকা ঝোড়ো হাওয়াও কিছু কিছু অংশে থাকবে। তাই মৎস্যজীবীদের উনিশ তারিখ বা বৃহস্পতিবার সকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের মৎস্যজীবীদের এবং উত্তর বঙ্গোপসাগরে, যার জন্য বৃষ্টিপাত বাড়বে। নিম্নচাপটির প্রভাবে যেটি এগোচ্ছে সুস্পষ্টভাবে, তার জন্য যেটা হবে যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে যে এলাকাগুলি রয়েছে, এই যে জায়গাগুলো রয়েছে বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং কিছুটা পূর্ব বর্ধমানের পশ্চিম দিক সহ এই এলাকাগুলিতে প্রবল বর্ষণ হতে পারে। এছাড়াও ভারী অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জেলা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং নদিয়ার কাছাকাছি কিছু এলাকাগুলিতে থাকবে। এরকমভাবে ঘুরিয়ে ফিরে হতে পারে। বাংলাদেশেও খুলনা, বরিশাল এবং রাজশাহী আশেপাশে সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে এবং পূর্ব দিকেও কিছু কিছু অংশে থাকবে। তাই এইগুলোতে কিন্তু এরকম একটা অ্যালার্ট দেওয়া রয়েছে এবং আমাদের পরের দিনের আপডেটটাও দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে এই যে উনিশ তারিখ, উনিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু তুলনামূলক বেশি থাকবে, কিন্তু পূর্ব দিকে একটু কমতে থাকবে। তবে উনিশ তারিখ হলো কুড়ি তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পাবো, কুড়ি তারিখ প্রথম হাফ পর্যন্ত। তাই পশ্চিমের দিকে জেলাগুলি এবং ঝাড়খণ্ডের দিকে অ্যালার্ট বেশি রয়েছে, তাই এগুলোতে বৃষ্টিপাত অনেকটা থাকবে। যেহেতু খুব স্লোভাবে এই সিস্টেমটি এগোতে থাকবে, ফলে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। কুড়ি তারিখের দিকে এই পরিবেশটা একটু বদলে যাবে। কুড়ি তারিখের দিকে সতর্কতা থাকছে না দেখা যাচ্ছে, কিন্তু এখানে আবহাওয়া দপ্তর একটু হয়তো পরিবর্তন করতেও পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে হলুদ সতর্কতা আবার জারি হতে পারে। এই দিকগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, দেখুন এইখানে বর্ষাটা প্রবেশ ঘটে যাবে, এইগুলোতে তাপপ্রবাহ তো আর থাকছে না, ফলে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু এই মুহূর্তে রয়েছে। এবারে পরের দিন থেকে কি হবে আমরা এবারে আলোচনা করব উইন্ডি থেকে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপের অবস্থান গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, যার ফলে ভারী মেঘ তৈরি হচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হবে প্রত্যেক জায়গাতে, সবসময় বৃষ্টিপাত কিন্তু হবে না, কখনো বাড়বে, কখনো একটু বেশি বৃষ্টিপাত ঝমঝম করে নেমে গেল, ঝেঁপে বৃষ্টি হয়ে গেল, আবার থেমে গিয়ে আবার হালকা উপরে চলতে থাকলো, আবার কখনো মেঘলা বেড়ে গিয়ে আবার হবে। তো সুতরাং কয়েক পশলা বৃষ্টিপাত আমরা বেশি করে দেখতে পারি এবং তার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তো আংশিক মেঘলা আকাশ, মেঘলা আকাশ উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের দিকে থাকবে, তারই মধ্যে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপটির প্রভাবে মূলত বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগ, তার সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলার পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে ভালো বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে এবং এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যে দেখুন এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে, তাই এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে বজ্র সেলও কিন্তু হচ্ছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়াতে ব্যাপক বৃষ্টিপাত চালু রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, হুড়া, পুরুলিয়া, মানবাজার, বলরামপুর, ঝালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কিছুটা পশ্চিম বর্ধমান সহ এখানে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ সংলগ্ন কিছুটা এলাকাতে রয়েছে, রাজশাহী, কোটচাঁদপুরের কাছাকাছি, রাজশাহী নয় ভুল বললাম, এই কোটচাঁদপুর এবং নদিয়ার কাছাকাছি চাকদা রয়েছে, বনগাঁ রয়েছে, হাওড়া দিকে বৃষ্টিপাত চালু রয়েছে হালকা মাঝারি করে। কি বাংলাদেশে কিন্তু বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া পর্যন্ত এবং সুন্দরবনের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে হলদিবাড়ি সহ এই জায়গাগুলোতে কিন্তু অনেক বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে। বৃষ্টিপাত যারা ইতিমধ্যে ওইখান থেকে পাচ্ছেন জানাবেন। এর পাশাপাশি সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার, বাজকুল, ভগবানপুর, সবং, কাশিয়ারি, বেলদা কিছু কিছু এলাকা, নয়নগ্রাম, দাঁতন, এগরা, বাতাগাঁও, দীঘা, মন্দারমণি, কাঁথি এইগুলোতেও বৃষ্টিপাত চালু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও বৃষ্টিপাতগুলো বিভিন্ন অংশে কিন্তু ছড়াবে, তাই বৃষ্টিপাত এখনও রয়েছে। অনেকে বৃষ্টিপাত হয়তো খুব বেশি পাচ্ছেন না, পরবর্তী ক্ষেত্রে হবে কিনা জিজ্ঞেস করছেন। তো বৃষ্টিপাত কিন্তু আসবে। বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম রয়েছে আমরা দেখাবো। তার আগে আমাদের একটা জিনিস দেখিয়ে দিই যে নিম্নচাপ, এটা দেখুন দেখাচ্ছি, কিন্তু আরেকটি ব্যাপার দেখাবো যে এই যে কতদিন পর্যন্ত বৃষ্টিপাত চলবে। কুড়ি তারিখ এই যে এই পর্যন্ত দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে আগে খালি হয়ে যাবে, এই দিকগুলো থাকবে কুড়ি তারিখ দুপুরবেলার পর থেকে। সুতরাং কুড়ি তারিখের পর থেকে একুশ বাইশের মধ্যে মূলত একুশ দুদিন একটু কম থাকবে, কিন্তু একুশ তারিখ সেকেন্ড হাফের পর থেকে মানে সন্ধ্যার দিক থেকে রাতের মধ্যে আবার বেশ কিছু অংশে বৃষ্টিপাত উত্তর ভাগ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আসবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আবার এই এলাকাগুলোতে কোথাও কোথাও হতে পারে। এইগুলো কিন্তু দু তিন দিন মোটামুটি চলবে। একুশ বাইশ তারিখ তারিখের পর থেকে বাইশ থেকে তেইশ তারিখ পর্যন্ত এইগুলো হয়ে গেল। এরপরে একটু কমে যাবে, রোদ রোদ সব বেরোবে, এগুলো শুরু হয়ে যাবে। কিন্তু যেটা হবে যে চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে একটু হালকা বিক্ষিপ্ত করে থাকলেও মাসের শেষের দিকে একটা পরিবর্তন হবে। সেটা হচ্ছে যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র আবারও তৈরি হতে পারে। আমরা বর্তমান বৃষ্টিটা দেখাবো, তার আগে এইটা একটু বলে দিই যে বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং বা পশ্চিম বা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে আঠাশ বা উনত্রিশ তারিখের দিকে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটি এই মুহূর্তে কিন্তু বলছে যে গভীর নিম্নচাপ হতে পারে। কারণ এই মুহূর্তে আমরা যা যে ঝাপটার আভাস পাওয়া যাচ্ছে এখানে আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত গতিবেগ হতে পারে। বায়ুর গতিবেগ আমরা যদি মেপে দেখাই আমাদের এই মুহূর্তের লেটেস্ট আপডেটে আটান্ন কিলোমিটার, অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপের মতো একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমরা ধরে নিচ্ছি যেটা গভীর নিম্নচাপ আকারেই আসবে, কারণ এই সময়তে খুব বেশি আকারের সিস্টেম হয় না, সুতরাং গভীর পর্যন্তই ম্যাক্সিমাম থাকে। তো সেইটা কোন দিক দিয়ে যাবে দেখুন, আপাতত সেটা কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। এটা যদি হয় তার মানে আবারও বৃষ্টিপাত বাড়বে এবং উত্তর পশ্চিম দিক বরাবর বিহারের দিকে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বর্তমানে যে নিম্নচাপটি গেছে তারই মতো করে এটাও যেতে চাইছে। এবং এটা যেটা গেলে কি হবে না, এইরকমভাবে উনত্রিশ তিরিশ এবং জুলাই মাসের প্রথম সপ্তাহের শুরুর দিকে আবারও জোরদার ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সহ বিভিন্ন এলাকাতে দিতে পারে। অর্থাৎ দু তিন দিন আবারও মাসের শেষের দিক থেকে পরের মাসের প্রথম দিকে আবারও জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে। উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় সব দিকেই বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ এখনও যে ভালো বৃষ্টিপাত পাবো সেটা বোঝা যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলি মাথায় রেখে কাজকর্ম চালাতে হবে চাষি ভাইদের। আপাতত আঠেরো তারিখ এবং উনিশ তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশটা দেখে নিচ্ছি। তো এখন যে নিম্নচাপটা চলছে, যেটা এরকমভাবে চলছে, দেখুন অনেক জায়গাতে বৃষ্টিপাত চালু রয়েছে, কোথাও কোথাও মেঘ বাড়া কমা করছে। এই পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকগুলোতে, বাঁকুড়ার দিকে, সেইখানে যে বৃষ্টিপাতটা দেখুন কীভাবে যাবে ভালো করে দেখুন। তাই ঘুরিয়ে ফিরিয়ে সবসময় সবাই এই যে হালকা হালকা পাতলা পাতলা দেখতে পাচ্ছেন, এগুলোতে হালকা বৃষ্টিপাত, ধীরে ধীরে বৃষ্টিপাত মাঝে মাঝে থাকবে, কিন্তু এইভাবে বৃষ্টিটা ঘুরবে, যেহেতু সিস্টেমটি ঘুরছে এবং আস্তে আস্তে ঘুরছে এবং আস্তে আস্তে এগোচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে। তাই কখনো দুপুরবেলাতে, কখনো রাতের বেলাতে, কখনো রাতের পরে, কখনো ভোরবেলাতে এরকমভাবে বৃষ্টিপাত বাড়া কমা করবে। তাই কোথাও কোথাও দেখুন এই যে এখনও বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মানে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর সহ চব্বিশ পরগনার বিভিন্ন অংশ এবং হুগলি, নদিয়ার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে প্রবল বর্ষণ। তাই দেখুন এই জায়গাগুলোতে একটু জুম করে দেখালাম যে সম্ভাবনা রয়েছে যে মন্টেসর মানে পুরো বর্ধমান, মুড়াগাছা মানে নদিয়ার কিছু কিছু পাটুলি, কৃষ্ণ কৃষ্ণনগর এই এলাকার উপরে জোরালো বৃষ্টিপাত এবং বাঁকুড়া, সোনামুখী, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই এলাকাতে আবারও দেখা যাচ্ছে যে এখানে পুরুলিয়া, ধানবাদ মানে ঝাড়খণ্ডের দিক দিয়ে, জামশেদপুর দিক থেকে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। এই যে এই জায়গাগুলোতে মানে ভালো করে দেখুন কোন জায়গাগুলো, এই যে রয়েছে শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আলমগড়া, সিমলাপাল এই কাছাকাছি এলাকা, বিনপুর, ঝাড়গ্রাম এই দিক দিয়ে খড়গ্রাম, খড়গপুর এই দিক দিয়ে রয়েছে বেলদা, গোপীবল্লভপুরের দিক হয়ে বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালের দিকে তাই এটা দিতে পারে। তাই এবং দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতেও জোরদার ঝেঁপে বৃষ্টিপাত কিন্তু হতে পারে এবং এইটা কিন্তু মুর্শিদাবাদ এবং নদিয়া এখানেও বৃষ্টিপাত দিতে দিতে বীরভূমের দিকে এগোতে পারে। তাই বীরভূমে ভারী অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে উনিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিরিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে, মোটামুটি চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব দেখা যাবে এবং এটা আছে উনিশ তারিখ রাতের দিক থেকে এটা সরে যাবে। ফলে উপকূলবর্তী এলাকাতে খালি হলেও পশ্চিমের দিকে জেলাগুলি বৃষ্টিপাত পাবে এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ এবং আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও জোরালো বৃষ্টিপাত, পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি যেটা হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এবং বিহার সংলগ্ন দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত হবে। তাই ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলিতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। ধীরে ধীরে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এবার এগোতে থাকবে। তাই কুড়ি তারিখ সেকেন্ড হাফের পর থেকে কিছু বৃষ্টিপাত কমে যেতে পারে, একুশ তারিখের দিকে কমতে পারে এবং একুশ তারিখ সেকেন্ড হাফ থেকে আবার এটা সরে গেলেও আমাদের এখানে জলীয় বাষ্প থাকার কারণে বৃষ্টিপাত আবারও কিন্তু মাঝারি ভারী হবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে পূর্ব দিকের জেলা, উত্তর দিকের জেলা এবং মধ্যভাগে। এই দিকটাতে একটু উড়িষ্যা সংলগ্ন এলাকাতে একটু কম দেখাচ্ছে, ওইটাও হবে, উড়িষ্যাতে একটু বৃষ্টিপাত কমেও যাবে এই সময়তে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের দাপটটা থাকবে। সুতরাং বাইশ তেইশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পাওয়ার পরে একটুখানি হালকা হয়ে যাবে, বিক্ষিপ্ত হবে, রোদ মেঘের খেলা চললেও মাঝে মাঝে এক দু পশলা করে বৃষ্টিপাত চব্বিশ পঁচিশ ছাব্বিশের আশেপাশে পাওয়া যেতে পারে বা সাতাশ পর্যন্ত মাঝে মাঝে হবে আর কি। এই সময় দু এক জায়গায় হালকা হালকা লো প্রেশার এরিয়া আসতেও পারে, তাই বৃষ্টিপাত মাঝে মাঝে একটু করে এক দুদিন ঝাপা ঝাপা হতে পারে। কিন্তু যেটা হবে ওই উনত্রিশ তারিখের পর থেকেই পরিবেশ বদলে যাবে এবং আবারও ঝড় বৃষ্টি হতে পারে। তাই মৎস্যজীবীদের এটা মাথায় রাখতে হবে, এইভাবে চাষি ভাইদের কাজকর্ম করতে হবে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।